শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম, জয় জগন্নাথ। ভক্তগণ, আস্বাদন করছি ভবিষ্য মালিকা। ভবিষ্য মালিকা কোনো নির্দিষ্ট কোনো একটি গ্রন্থ নয়। মহাপুরুষ অচ্যুতানন্দ 1,85,000 গ্রন্থ রচনা করে গেছেন। এই 1,85,000 গ্রন্থ পুরীর মহন্তের কাছে, কিছু মিউজিয়াম এবং নেমাল, যেখানে মহাপুরুষ অচ্যুতানন্দের গদি, সেইখানে আছে এবং অন্যান্য মহন্ত বিভিন্ন জায়গায় মহন্তের কাছে ছড়িয়ে ছিটিয়ে আছে। আজ থেকে 600 বছর আগে প্রাচীন উড়িয়া ভাষায় এই এত গ্রন্থ রচনা করেছেন। তার মধ্যে প্রমুখ 1100 মতন গ্রন্থ আছে যা উনি ভবিষ্যতের উপর বলেছেন। সেটারই যদি এটা মালা করা হয়, সেটারই নাম হচ্ছে ভবিষ্য মালিকা। ভবিষ্য মালিকাকে আমরা জগন্নাথ ভাগবত বলি। এর আগের দিন আমি 35 প্রকার পাপের কথা উল্লেখ করেছিলাম, যে 35 প্রকার পাপ চরম সীমা অতিক্রম করার ফলে কলিযুগের আয়ু 4,32,000 বছরের মধ্যে 4,27,000 বছর পরমায়ু শেষ করে মাত্র 5,000 বছর আমরা ভোগকাল, আমাদের ভোগকাল হচ্ছে 5,000 বছর। অর্থাৎ 5,000 বছর পরই আস্তে আস্তে সত্যযুগ শুরু হবে এবং তার যুগসন্ধিক্ষণ, এই সময়টা ভালো না, আমাদের জগৎবন্ধু সুন্দর বলেছেন। তো মহাপুরুষ অচ্যুতানন্দ নিজ উদ্ধব ভক্তি প্রদায়িনী গ্রন্থে লিখেছেন, যেখানে উদ্ধব ও ভগবান শ্রীকৃষ্ণ সংবাদ আছে, যার মধ্যে কলিযুগের অন্তের ব্যাপারে উদ্ধব ভগবানকে প্রশ্ন করছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন যে 4,38,000 সহস্র আয়ুষ এ কলিযুগ, পাপ পাপ বাড়ারে আয়ু কটি জীবে অল্প হইবে ভোগ। অর্থাৎ কলিযুগের 4,32,000 বছর আয়ু ক্ষয় হয়ে মাত্র 5,000 বছরই ভোগ হয়ে যাবে। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের সাথে ওনার পরম সখা অর্জুনের বার্তালাপ হয় এবং অর্জুন শ্রীকৃষ্ণকে কলিযুগের অন্ত, ধর্মসংস্থাপন আর ভগবান কল্কি অবতার সম্বন্ধে প্রশ্ন করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সব লীলা বর্ণন করেন। মহাপুরুষ অচ্যুতানন্দ মহারাজের নিজ গ্রন্থে 64 পটল ও নীল সুন্দর গীতা আদি গ্রন্থে তা বর্ণন করেন। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন যে হে প্রভু, কলিযুগে যদি 4,32,000 বছর ক্ষয় হয়ে মাত্র 5,000 বছরই সমাপ্ত হয়, তবে দয়া করে বলুন কোন কোন পাপের ফলে কলিযুগে কত সাল কমেছে? এতটা জানা গেল যে 35 প্রকার পাপ হয়েছে, যেটা চরম সীমা অতিক্রম করে গেছে 5,000 বছরই। তো এখন জানার দরকার যে কোন কোন পাপের জন্য কত বছর আয়ু ক্ষয় হয়েছে কলিযুগের। তখন ভগবান শ্রীকৃষ্ণ মুখ্য পাপ কর্মের বর্ণনা করেন। গৌণ পাপ তো অনেক আছে, মুখ্য পাপ যেগুলো সেগুলো বর্ণন করেন। এক, মিথ্যা কথা বলার জন্য 5,000 বছর, গঙ্গাতে নগ্ন স্নান করার জন্য 12,000 বছর, ব্রাহ্মণের অন্যত্র প্রীতির জন্য 30,000 বছর, মিত্রের সঙ্গে শত্রুতা করার জন্য 6,000 বছর, মহাবিষ্ণু বিগ্রহ পূজা না করার জন্য 17,000 বছর, মা তুলসী পূজা না করার জন্য 5,000 বছর, অতিথি সেবা না করার জন্য 6,000 বছর, ভাইয়ের সাথে শত্রুতা করার জন্য 40,000 বছর, অভক্ষ ভক্ষণজনিত পাপের জন্য 8,000 বছর, অন্যের ধন হরণ করার জন্য 10,000 বছর, গোহত্যা পাপের জন্য 1,00,000 বছর। 4,32,000 বছরের মধ্যে 1,00,000 বছর ক্ষয় হয়েছে শুধু গোহত্যা পাপের জন্য। দানের অর্থকে সঠিক ব্যবহার না করার জন্য 14,000 বছর, বিধবা স্ত্রীর সাথে খারাপ কাজ করার জন্য 24,000 বছর, জীব হত্যার জন্য 11,000 বছর, জাতি ধর্ম বর্ণের নিয়ম না মানার জন্য 12,000 বছর, ভ্রূণ হত্যার পাপের কারণে 7,000 বছর, স্ত্রী হত্যা পাপের জন্য 32,000 বছর, গোশালা ও শ্মশানে ভূমি দখলের জন্য 40,000 বছর, মাতার হরণের পাপের কারণে 5,000 বছর, বিশ্বাসঘাতকতা করার জন্য 40,000 বছর। বিশ্বাসঘাতকতা খুব ভয়ঙ্কর একটা জিনিস, তার জন্য 40,000 বছর কলির আয়ুক্ষয় হয়েছে। পিতামাতার প্রতি অন্যায় করার জন্য 3,000 বছর। এই প্রকারে কলির আয়ু 4,32,000 বছর থেকে 4,27,000 বছর বাদ দিয়ে 5,000 বছরই রয়ে গেল। বর্তমান কলির আয়ু 5,126 বছর।
কলিযুগের অন্ত হবার লক্ষণ সম্পর্কে যদি আমরা ভবিষ্য মালিকার দিকে তাকাই, তাহলে ভবিষ্য মালিকা আমাদের যে বর্ণন দিচ্ছেন তা হলো, কলিযুগ অন্ত হয়ে গেছে এটা প্রমাণ করার জন্য মহাপুরুষ পঞ্চসখা ভবিষ্য মালিকাতে স্পষ্টভাবে কিছু লক্ষণ বলেছেন যে কোন কোন লক্ষণ দেখলে জানবে যে কলিযুগ শেষ হয়ে গিয়ে সত্যযুগের আগমন হচ্ছে। পূর্ণরূপে শেষ হয়নি, সত্যযুগের একটা আগমন বার্তা এসছে, এটাকে যুগসন্ধিক্ষণ বলে। প্রথম, মানব সভ্যতায় যে পরিবর্তন আসবে তা হলো, এই সমগ্র মানব সভ্যতায় পরিবর্তন আসবে। কি কি পরিবর্তন আসবে? এক, মানব সমাজে পুরুষ ও নারীর বন্ধ্যা দোষ হবে, তার ফলে সন্তান উৎপাদন হবে না। দুই, নারী পুরুষের লিঙ্গ পরিবর্তন সম্ভব হবে ও অনেক লোক লিঙ্গ পরিবর্তন করবে। বর্তমানে শোনা যায় বিভিন্ন স্থানে যে লিঙ্গ পরিবর্তন করেছে, এটা প্রকৃতির বিরুদ্ধে যাওয়া, এর পরিণাম ভয়ঙ্কর। কামনা বাসনা, স্বার্থ, ধনের লালসায় সন্তান নিজ মাতা পিতার হত্যার কারণ হবে। সমাজে যৌথ পরিবারের প্রথা বিনষ্ট হবে। হ্যাঁ, যে একসাথে একটা সংসার ছিল সেটা ধ্বংস হয়ে যাবে, যেটাকে একান্নবর্তী পরিবার বলে। কেবল যে ভাই ভাই আলাদা ঘরে থাকবে তা শুধু নয়, পতি পত্নীও আলাদা ঘরে থাকবে। এরকম অনেক শোনা যায়, পতি পত্নী এক বাড়িতে আছে কিন্তু একসাথে নেই। বৃদ্ধ পিতা মাতাকে পুত্র ঘর থেকে বের করে দেবে ও পিতা মাতা বৃদ্ধাশ্রমে গিয়ে থাকবে। এ তো এখন বহুল প্রচারিত। কলকাতার বুকে আমি দেখি বড় বড় জায়গায়, হ্যাঁ, বিশাল বিশাল বিল্ডিং, তাতে এসি লাগানো, এগুলো বৃদ্ধাশ্রম। দুঃখজনক ব্যাপার। মনুষ্য সবসময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে কেবল ওষুধের সাহায্যে জীবন কাটাবে। তাই দেখি খাবারের থেকে এখন ওষুধ বেশি খাওয়া হয়। 7, সমাজে মাংস আহার, মদ্যপান ও তামাক সেবন এর পরিমাণ অত্যন্ত বৃদ্ধি পেয়ে যাবে। 8, সংসারে গর্ভপাত ও ভ্রূণ হত্যা অধিক মাত্রায় বৃদ্ধি পাবে। হ্যাঁ, তাই হচ্ছে তো, গর্ভপাত হচ্ছে, ভ্রূণ হত্যা হচ্ছে। ভ্রূণ হত্যা মহাপাপ, নরকে গমন। একটা প্রাণী, একটা জীব যে তোমাদের ইচ্ছাতেই আসছে, তাকে হত্যা করছো গর্ভেতেই, এটা এর থেকে অনেক বড় পাপ, এটা মহানরক, কেউ আটকাতে পারবে না। যতই ধর্মকর্ম করুক না কেন এই পাপের ফল ভোগ করবে।
সংসারে দ্বিতীয় বিবাহ বৃদ্ধি পাবে। পতি পত্নীর মধ্যে পবিত্রতা থাকবে না। মানব সমাজে দেবতার পূজা হবে না। পুত্র নিজ পিতামাতার পিণ্ডদান করবে না। মাতা পিতার অন্তিম শ্রাদ্ধে পুত্র যোগদান করবে না। বিধবা মহিলা অন্তিম সংস্কার করবে ও পিণ্ডদানও করবে। পুরুষের সাথে পুরুষের বিবাহ হবে, হ্যাঁ হচ্ছে, অনেক জায়গায় শোনা যায়। স্ত্রীর সাথে স্ত্রীর বিবাহ হবে, ভাই বোনের মধ্যে বিয়ে হয়ে যাবে। কোনো কোনো সময় পিতা নিজ মেয়ের সাথে খারাপ আচরণ করবে। পুরুষ ম্লেচ্ছবেশ ধারণ করবে ও মহিলারা অত্যন্ত কামুক এবং ম্লেচ্ছ রূপ ধারণ করবে। পুরুষও সন্তান প্রসব করবে। পুরুষ মাথার উপরিভাগে চুল রেখে কানের উপরের স্থানে চুল কেটে ফেলবে। মামি ও ভাগনার সাথে বিয়ে হবে। শাশুড়ির সাথে জামাইয়ের সম্বন্ধ হবে। কাকিমার সাথে ভাগনার বিয়ে হবে। মামা নিজের ভাগ্নির সাথে ঘর করবে। সবাই পাশ্চাত্য দেশের সভ্যতা গ্রহণ করবে ও সেই রকম বেশভূষা ধারণ করবে। বিবাহিত স্ত্রী মাথায় সিন্দুর ও হাতে চুড়ি পরবে না। কলিযুগে কোনো মনুষ্য তার নির্ধারিত আয়ু ভোগ করতে পারবে না। গীতা ভাগবত শাস্ত্র ত্যাগ করে মানুষ কামশাস্ত্র পড়বে। মাতা তুলসীর পূজা বন্ধ হয়ে যাবে। লোক গ্রামদেবী কুলদেবীর পূজা বন্ধ করে দেবে। সমাজে মিথ্যাবাদীর সংখ্যা অনেক বেড়ে যাবে। পাপী, ভ্রষ্টাচারী ও অজ্ঞানীদের সমাজে বড় সম্মান মিলবে। বিবাহের ক্ষেত্রে জাতি বর্ণের সমাজের কোনো বিচার থাকবে না। কম বয়সী পুরুষ বেশি বয়সী নারীর সাথে বিবাহ করবে। জ্ঞানী সজ্জন গায়ত্রী মন্ত্র ছেড়ে দিয়ে জাদুটোনা পাঠ করবে। তন্ত্রমন্ত্র, যেটা এখন খুব প্রচলিত হয়েছে। রক্ষকই ভক্ষক হবে। সংসার থেকে বেদ মার্গের বিলোপ হয়ে যাবে। মেয়েরা নিজের কেশ খুলে ঘুরবে। যুবতীরা নগ্ন অঙ্গ প্রদর্শন করা পছন্দ করবে। নারী নিজের দেহ বেচে পেট চালাবে। কলিযুগের একদম শেষে রাজা শাসন করবে না। মনুষ্য একাদশী ব্রত রাখবেন, আবার মাংসের আহারও করবেন। এদিকে একাদশী ব্রত রেখেছে, আবার একবার মাংসের আহারও করছে, দুটো একসাথে করছে। কিছু লোক নির্মাল্য জগন্নাথের মহাপ্রসাদের সাথে সাথে মদ ও মাংসও গ্রহণ করবে। এদিকে জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করছে, এদিকে মদ ও মাংসও গ্রহণ করছে। লোক অসময় আহার, বিহার ও নিদ্রা যাবে। মনুষ্য অসময় বৃত্তিকালে করলে গর্ভেই সন্তানের মৃত্যু হবে।
পুরুষ অন্য স্ত্রী হরণ করবেন ও রক্ষণ করবেন, বালক বালিকা লুকিয়ে গর্ভ নষ্ট করবেন এবং সংসারের প্রত্যেক পরিবারে অশান্তির পরিবেশ দেখা দেবে। তো এতগুলো লক্ষণ, যেটা 48 প্রকার লক্ষণ বর্ণন করা হলো, 48টা লক্ষণ, যেটা কলিযুগের যে একদম শেষে এই এই গুণগুলো পাওয়া যাবে, তাই ভবিষ্য মালিকায় মহাপুরুষ অচ্যুতানন্দ এবং পঞ্চসখা আমাদের কাছে এই বার্তা বয়ে নিয়ে এসছে। এর পরের দিন আমি আলোচনা করব কল্কি অবতার বর্ণন। কল্কি অবতার প্রসঙ্গে মহাপুরুষ অচ্যুতানন্দ এবং পঞ্চসখা কি কি বলে গেছেন এবং অন্যান্য ভগবানের অবতার এবং কল্কি অবতারের গুরুত্ব, মাহাত্ম্য, এই সব কিছু আলোচনা করব। আপনারা শ্রবণ করবেন। আজ এটুকুই, পরের দিন ভবিষ্য মালিকার মহাজ্ঞানকে আরও এগিয়ে নিয়ে যাব। জয় জগন্নাথ, জয় পঞ্চসখা।